এইবার ভিডিও চলছে। না, বাল খুলে ভিডিও হবে না, আর ভিডিও না হলে আমি করতে দেবো না। দেখা যাচ্ছে তো? না না, এই ফোনটা তাহলে নিচে রাখো, জলের বোতলটা নিয়ে ওখানে না গান্ডু, ফোনটা পড়বে ওখানে, জলের বোতলটা এখানে, হ্যাঁ এখানে থাকবে।
ঠিক আছে, সরে আসো, সরে ঠিক আছে,
একটু কমে
কমেছে, প্যান খুলে গেল।
আমার প্যান্ট খুলে তোমার প্যান্টটা খুলে দেবো কিন্তু বলে রাখলাম।
সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা খুব ভাইরাল চলছে। হ্যাঁ, একদম ঠিক কথা শুনেছেন আপনারা। sofik sofik করে সোশ্যাল মিডিয়া পুরো জুড়ে আছে। আর এই sofik ছেলেটা যে কতটা খারাপ এবং কতটা নিচ, আজকে আপনারা এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে আমরা পুরো ভিডিওতে এক্সপ্লেন করব যে এই sofik কি করে আজ এই জায়গায় পৌঁছালো এবং সে কি কি ঘটিয়েছে সেই মেয়েটির সঙ্গে যাকে সে বান্ধবী বলে চালিয়ে দিচ্ছে, আজকে তার সঙ্গে সে কি কি করেছে, আজকে আমরা পুরো ভিডিওতে সেটা এক্সপ্লেন করব। আচ্ছা, এই sofik কিন্তু বলছে যে যেই ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি সে সোশ্যাল মিডিয়াতে ছাড়েনি, অন্য কেউ ছেড়েছে। তো তার একটা ইন্টারভিউ আমরা দেখব, দেখে বুঝবো যে সে কি বলতে চাইছে। চলো আমরা সেই ইন্টারভিউ দেখি।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও।
এই যে কথাটা বললো যে অন্য একজন রুবেল বলে কেউ ভিডিওটা ছেড়েছে। আচ্ছা, এই ভিডিওটা ভাই একটা গোপন ভিডিও, এই গোপন ভিডিও কী করে ফাঁস হয়, ঠিক আছে? আর এই ফাঁস বা হবেই বা কেন, বা এই গোপন ভিডিওগুলো কেন এভাবে ফাঁস হচ্ছে, ঠিক আছে? তো রুবেলের কাছে আর তো রুবেলের সঙ্গে শফিকের যে কথা হয়েছে তার কল রেকর্ড আমাদের কাছে আছে। তো আমরা আর কি সেটা শুনবো যে অরিজিনালি কি হয়েছে। তারপরে কিন্তু আমরা লাস্ট দেখবো যে এই ভিডিও শেষে যে আজকে sofik কি বলতে চাইছে।
একটা ভিডিও, তোমার ভিডিও দেখলাম, এটা সবাই বলছে যে তুমি নাকি, মানে ফেসবুকে দেখলাম একটা নোংরা ভিডিও, বলছে যে এটা মানে তোমার নাম লিখে পোস্ট করছে যে এটা নাকি তুমি।
জি। কে পোস্ট করেছে গো ভিডিওটা?
অনেক লোক তো পোস্ট করেছে, তুমি দেখোনি?
আগে পোস্ট করেছে কে সবার আগে বলো তুমি?
হ্যাঁ,
আগে পোস্ট করেছে কে সবার আগে বলো তুমি?
কে আগে পোস্ট করেছে আমি তো জানি না, তবে তোমার মুখে শুনলাম তুমি ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস দিয়েছো, সেখানে বলছো যে রুবেল পোস্ট করেছে ভিডিওটা।
রুবেল আর তারা।
রুবেল
আর তারা।
মানে এই ভিডিওটা আসলে কে?
এই ভিডিও
যারা পোস্ট করেছে লিখেছে এখানে যে এটা শফিক, তা আসলে কে এটা?
হুম কি মনে হয় তোমার ওটা?
না আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কে।
অনেক আগেকার ভিডিও, জেলে যাওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না। আর এই ভিডিওটা পোস্ট করেছে তারা আর রুবেল দুজনে মিলে।
আচ্ছা, তো রুবেল এখন কোথায়? তুমি স্ট্যাটাসে বললে যে রুবেল জেলে, রেজিনগর থানায়,
হুম হুম।
তো রুবেলকে গ্রেপ্তার কেন করেছে পুলিশ?
ভিডিও পোস্ট করার জন্য আর তারা মিলে।
তা তুমি এখন কোথায়?
আমি বাড়িতে শুয়ে আছি, ঘুমাচ্ছি, ভালো লাগছে না, একটু শরীরটা খারাপ।
ও আচ্ছা,
তোমরা দেখলে যে আজকে অর্জুন কিন্তু ফোন করেছিল, ঠিক আছে, ফোন করে শফিকের সাথে কথা বললো এবং অর্জুন এবার রুবেলকেও ফোন করবে, ঠিক আছে, ফোন করে শুনবে যে আদৌ যে ঘটনাটা আর কি শফিক যেটা রুবেলের ঘাড়ের উপরে দিয়ে দিচ্ছে, এটা কি অরিজিনালি রুবেল কি দোষী? তো চলো আমরা সেটাও কিন্তু দেখব।
হ্যালো, কে?
হ্যালো, হ্যাঁ বাবু ভালো আছো? আমি রুবেলের বন্ধু বলছি।
হ্যাঁ,
বলছি কি শুনলাম রুবেলের খবর কি বাবু?
ও রুবেল বাড়তে আছে তো?
হ্যাঁ
বাড়তে আছে তো?
বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ।
শুনলাম নাকি শফিককে নাকি গ্রেপ্তার করেছে পুলিশ রেজিনগর থানা,
শফিককে?
মানে রুবেল সরি।
হ্যাঁ, ও একটা ইয়ের জন্য করেছিল অবশ্য, আছে।
রুবেল।
ও ছেড়ে দিয়েছে, এখন বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়তে আছে।
ও রুবেলের সঙ্গে কি একটু কথা বলাতে পারবো? ওর তো ফোন রিসিভ করছে না।
না, আমি তো অন্য জায়গায় আছি। ওর ফোনটা থানায় রেখে দিয়েছে, সেই ফোনটা আজকে ওরা দুপুরবেলা যেতে বলেছে, তারপর দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে, একটু কথা একটু বাড়ি আসলে তাহলে ফোন করি।
তো তোমরা কিন্তু দেখলে যে ফাইনালি এই বিষয়টা মানে একটু জলঘোলা আছে, মানে প্রচণ্ড জলঘোলা, মানে যে ভিডিওটা কে ভাইরাল করলো, রুবেল করলো না শফিক নিজে করলো, ঠিক আছে। এবার আমরা কিন্তু দেখব মিডিয়া থেকে শফিককে ধরেছে এবং শফিকের যে গার্লফ্রেন্ড তাকেও কিন্তু ধরেছে, ঠিক আছে, এবং কি বলছে তারা যখন মিডিয়ার সামনে কি বলছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আগে সেটা দেখি।
আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা করে সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে।
আচ্ছা,
ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমার রিলেশনশিপে আছি সামথিং 1.5 বছর,
কতদিন থেকে আছে? ভিডিওটা কতদিন আগে?
1.5 বছর আগেকার।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না।
এই মেয়েটা কিন্তু কাজ করতো।
আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি, আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন। হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবে, তে বলবে তুই ভিডিও পোস্ট করেছি, তো আমরা তো বলবোই, আমরা তো ভিডিও পোস্ট করবে, আপনারা অনেকেই বলছেন। তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম, আর সত্যি বলতে গেলে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে, তাতে আমার কোনো কি বলবো, কোনো মান সম্মানই তো থাকলো না যদি আমি এরকম কাজ করি। কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো, এটা কখনোই করবো না। যেহেতু ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে, তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল।
তোমরা কিন্তু দেখলে, ঠিক আছে, যে আজকে sofik কি বললো তার মুখ থেকে। তো আজকে এই যে sofik বলে যে ছেলেটি আছে, এই sofik কিন্তু অ্যাকচুয়ালি palligram tv বলে একটি চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু সে কাজ করতো, ঠিক আছে। করতে করতে তার সঙ্গে ওই মেয়েটির পরিচয় হলো, আমি আর ডিটেলসে বলতে চাইছি না। তো তখন তারা এইটুকু বয়সে ইন এ রিলেশনশিপে আসে। আচ্ছা, এইটুকু বয়সে ইন এ রিলেশনশিপ, তারপরে কি করছে তারা, মানে এই সমস্ত একটা মানে তাদের পার্সোনাল ভিডিও, প্রাইভেট সময় কাটানো, সেই সব ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিচ্ছে। মানে আজকে একটা কথা তোমরা ভাবো যে এই সমস্ত কচি কাঁচা ছেলেপুলে, এই কচি কাঁচা ছেলেপুলে মানে এদের ভবিষ্যৎটা কি? এদের ভবিষ্যৎ বলে কিছু আছে? এদের কোনো চিন্তাভাবনা কিছু আছে? আজকে এরা এই সমস্ত, এরা মানে জীবনের কেরিয়ার তৈরি করার আগেই, জীবনে কিছু তৈরি করার বা জীবনে নিজেকে এস্টাবলিশ করার আগেই এরা এই সমস্ত আজে বাজে কেসে এরা ফেসে যাচ্ছে। কেন যাচ্ছে ফেসে? এটা কিন্তু বুঝতে হবে ভাই, এটা বুঝতে হবে, এটা বোঝার বিষয়। আজকে এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার বাড়ির পাশে বা হয়তো আপনারই ছেলেটাই হয়তো এটা থেকে হয়তো বাঁচতে পারবে, ঠিক আছে। দেখুন, ফার্স্ট একটা আমি কথা বলি, এই ছেলেটি খুব কম বয়সে কিন্তু সফলতা পেয়েছিল, ঠিক আছে, পেয়েছিল, এখন কিন্তু নেই। পেয়েছিল কি করে? এই ছেলেটি palligram tv বলে একটি চ্যানেল আছে, অনেক বড় চ্যানেল, ঠিক আছে, মানে আমাদের বাংলার মধ্যে নাটক কৌতুক যাই বলো তো সেই চ্যানেলটি করে থাকে এবং বাচ্চাদের নিয়ে। সবথেকে বড় কথা, এই পল্লিগ্রাম টিভি কিন্তু বাচ্চাদের নিয়ে কাজ করে এবং সেইখানে মেন ক্যারেক্টার ছিল কিন্তু এই sofik, ঠিক আছে। এবার এই sofik মেন ক্যারেক্টার ছিল, সে ওখানে কাজকর্ম করতো, করতে করতে সেই সময় এই মেয়েটির সঙ্গে সে জড়িয়ে পড়ে এবং সে হোটেলে গিয়ে কোনো একটা সময় এই সমস্ত কাজকর্ম করে এবং তার সেই ভিডিওটি ফোনে রেখে দেয়, ঠিক আছে। এইবার সেই কথাটা এখনও পর্যন্ত যাচাই বা এখনও পর্যন্ত তার সত্যতা কিন্তু আমাদের সামনে আসেনি যে আদৌ এই ভিডিওটা কে ছেড়েছে, sofik নিজে ছেড়েছে না সফিকের বন্ধু রুবেল ছেড়েছে, ঠিক আছে। এখন sofik কিন্তু রুবেলকে দায়ী করছে, বলছে যে না এটা রুবেল ছেড়েছে, ছেড়ে এই সমস্ত করছে। কিন্তু ভাই আমি একটাই কথা বলতে চাই, সফিককেই বলতে চাই যে ভাই তোমার প্রাইভেট ভিডিও অন্য কেন মানুষের কাছে যাবে? আর সেই ভিডিওটা ভাই সোশ্যাল মিডিয়াতে এখন খুব ছুটছে, মানে খুব ছুটছে। তোমরা যদি মনের ভুলে যদি ফেসবুক খোলো, ঠিক আছে ভাই, আমার কাছে তো এই ভিডিওটা প্রচুর এসছে। মানে ভাই অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা ক্রিয়েট করতাম না, অ্যাকচুয়ালি আমার নিউজ চ্যানেল, তো আমি এখানেও একটা, এটাও একটা নিউজ, ঠিক আছে, এটা একটা নিউজ, এটা কি মানুষের সচেতন করা দরকার যে আমাদের ভারতবর্ষের নাগরিক আমি হিসাবে আমাকে এটা আর কি জানানো দরকার যে এই সমস্ত জিনিসগুলো থেকে আজকালকার বাচ্চাদের কিন্তু দূরে থাকা দরকার। নাহলে কিন্তু ভাই এরকমটা হয়েছে, sofik এই যে জিনিসটা করলো বা এরকমটা আরও একটা ছেলে করবে, এই করতে করতে আমাদের সমাজটা কিন্তু একটা পুরো জঘন্য একটা বাজে জায়গায় কিন্তু চলে আসবে, ঠিক আছে। আমি সমস্ত নবজোয়ান বা সমস্ত যারা কিশোর আছে, কিশোর, এদেরকে জোয়ান বলা যায় না, এটা হচ্ছে কিশোর। জীবনের যে পার্টটি থাকে, কিশোর পার্ট, কৈশোর যে পার্টটি থাকে, সেই পার্টের মধ্যে কিন্তু আজকে এই নারী মানে এই যে বাচ্চা মেয়েটি এবং এই যে সফিক বলে যে ছেলে, চ্যাংড়া ছেলে যাকে বলে, এই চ্যাংড়া ছেলেটি কিন্তু তারা এখন কৈশোরে তারা আছে, ঠিক আছে, তারা কিন্তু কিশোর বয়সে আছে। এই কিশোর বয়সে তারা কিন্তু এই সমস্ত যৌবনে পা দিয়ে দিয়েছে, ঠিক আছে। কিশোর বয়সে যৌবনে পা দিয়ে যৌবনে যেসব কাজকর্ম হয় সেগুলো তারা এখন করা শুরু করে দিয়েছে। মানে এখনকার কথা বলে না যে ভাই অল্প বয়সে বেশি পাকা, এরা অল্প বয়সে বেশি পেকে গেছে, সেই জন্য আজকে এই প্রবলেম। তোমাদের কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই, ঠিক আছে। তো আমি একবার এই ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করে দেখবো যে কমেন্ট সেকশনে কে কি বলেছে, ঠিক আছে। তো চলো ভাই একবার আমরা কমেন্ট সেকশনটা চেক করে হালকা পাতলা দেখি যে মানুষ কি বলছে, মানুষের কি বক্তব্য আছে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু ভাই অনেক কমেন্ট পড়ে গেছে, ঠিক আছে। এখানে একজন কমেন্ট করেছে, বলছে সেই রাতে যদি তোমাদের মা বাবা বেটা ইউজ করতো তাহলে আজকে তোমাদের এই ভিডিও দেখতে হতো না। মানে ভাই কিন্তু জঘন্য একটা কমেন্ট করেছে, ঠিক আছে। মানে সেই রাতে মানে তোমরা বুঝতে পারছো কোন রাতের কথা বলা হয়েছে, যে যেই রাতে আর কি আমাদের এই পুচকি এবং এই পুচকা ছেলেটি জন্মগ্রহণ মানে করার যে প্রসেস চালু হয়েছিল সেই রাতের কথা বলা হয়েছে। তো কি বলবো ভাই, এদেরকে কিছু মানে বলার নেই, কিছু বলার নেই। একজন কমেন্ট করছে যে আমার জ্ঞানে বলে যে ভিডিওটি মানুষ বেশি বেশি দেখছে, বেশি ভাইরাল করেছে, সেই ভিডিও বানানো দরকার। প্রথমবার তো তাই এরকম হচ্ছে, তবে লাগাতার ভিডিও আপলোড দিলে সমস্যা হবে না, চালিয়ে যাও। মানে কি অবস্থা, মানে মানুষ এইসব ভিডিও দেখে। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম বা সোশ্যাল মিডিয়ায় মানে মানুষ সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমকে কিন্তু মানুষ ভুল পথে চালনা করে, ঠিক আছে। একটা যেই খারাপ ভিডিও, একটা বাজে মেসেজ, সেই ভিডিওটা যখন মানুষের কাছে বারবার যাবে, মানুষ কিন্তু সেটা যখন বারবার দেখবে, আজকে সেই ভিডিওটাকে অ্যালগোরিদম ভাববে যে খুব ভালো ভিডিও, এই ভিডিওটা আমি আরও 10 জনের কাছে পৌঁছাই। মানে এই করে করে আজকে সফিকের কেরিয়ারটা হাফ প্রায় গেছে, যায়নি। আবার হয়তো কোনো একদিক থেকে হয়তো তার লাভবানই হয়েছে, কারণ একটু বেশি সে বেশি ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। সেটা হতে পারে কোনো খারাপ কাজে। এখন দেখো ভাই ভাইরাল তো সবাই হতে চায়, সেটা খারাপ আর ভালো, ঠিক আছে। যাই হোক আমরা দেখি তারপরে আরও কি কমেন্ট আছে। বলছে আগে থেকে ভাইরাল ছিল, এখন আরও বেশি ভাইরাল হয়ে গেল। বাহ বাহ, দারুণ কমেন্ট, দারুণ কমেন্ট। মানে ভাই আগে থেকে ভাইরাল ছিল আর এখন তো ভাই আরও বেশি ভাইরাল হয়ে গেল, মানে স্বাভাবিক এটাই, সেটা স্বাভাবিক, কিছু করার নেই, এখন তো বেশি করে হয়ে গেছে। চুরি করে করেছে না ভাইরাল হওয়ার জন্য ছেড়েছিলে তখন লজ্জা লাগেনি? আর এরকম খুব গুরুত্বপূর্ণ কমেন্ট বলেছে যিনি একজন বলছেন সুলতান শেখ, তিনি বলছেন যে চুরি করে করেছো না ভাইরাল হওয়ার জন্যে ছেড়েছিলে তখন লজ্জা লাগেনি? মানে এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, মেন কারণ হচ্ছে এটাই যে তুমি কি ভাই নিজেই চুরি করে ছেড়েছো নাকি অন্য কাউকে দিয়ে এটাকে তুমি ছাড়িয়েছো, ঠিক আছে। এই হচ্ছে মেন ফ্যাক্ট। জানি না এর মধ্যে কতটা কি সত্যতা আছে। এখন পোচকা পাচকা ছেলে এরা তো সব ভুলভাল বলতেও পারে। একজন বলছে হারে তোর কি মা বাপ দেখে না, হারে ছুরা হারে ছুরি, এটা ভুল, আমরা সব বুঝেছি, তোর কোনো দোষ নাই, আমাদের দোষ। আচ্ছা কি বলবে ভাই, মানে হ্যাঁ ঠিকই বলেছে যে ছোড়াছুরির আর লজ্জা নেই, এই ছোড়াছুরি অল্প বয়সে বেশি পোত পাকা হয়ে গেছে, সেই জন্যে ভাই এদের লজ্জা এখন আমাদের গায়ে লাগছে, নর্মাল পাবলিকের গায়ে লাগছে। মানে কি বলবে তুমি ভাই, মানুষের কি বলবে? কেন সব ভিডিও তো বলো বেশি বেশি করে শেয়ার করতে, এটাও করুক। কি অবস্থা, না ভালো করে একটু ভাইরাল হয়ে যাও। সত্যি ভাই এই ভিডিওটা আমি মানি যে শফিকের আগের লাইফে যত ভিডিও ভাইরাল হয়েছে তার থেকে বেশি শফিকের এই খারাপ নগ্ন ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে। মানে ভাই মানুষ এটাই বেশি দেখতে পছন্দ করে, কিছু করার নেই ভাই, অ্যালগোরিদম এরকমই, অ্যালগোরিদম এটাই চায়। তো ভাই কি বলবো আর এখানে ভাই কমেন্ট পড়ে কোনো লাভ নেই, ঠিক আছে। এই কমেন্টের কোনো আর কি বেকার ফালতু এইসব কমেন্ট ভাই, এইসব কমেন্ট অ্যাকচুয়ালি এইসব কমেন্ট হচ্ছে কী বলতো, এইসব কমেন্ট আমাদের এই কমেন্ট পড়ে কোনো লাভ নেই ভাই। এই যে মানুষ, এই যে বাচ্চা কাচ্চা পুচকে পাচকা, এরা অল্প বয়সে বেশি পেকে যাচ্ছে। তো আমি এদেরকে বলবো ভাই সাবধান হওয়া দরকার, এখন থেকেই সাবধান হওয়া দরকার, এখন থেকেই ফ্যামিলিকেও সাবধান হওয়া দরকার। ফ্যামিলি থেকে যদি এই জিনিসগুলো আগে থেকে তারা যদি দেখে বা এই ভুলগুলো, তাহলে কিন্তু তারা আজকে তারা করবে না, ঠিক আছে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভুল কাজ করবেন না এবং ভুল কাজকে প্রশ্রয় দেবেন না। আর নিজের বাচ্চা, নিজের সন্তান আর নিজের ছোটোখাটো ভাই বোনদেরকে অবশ্যই আপনারা সামলে রাখবেন এবং তাদের যেন একটা কোনো খারাপ কাজ তারা যেন ভবিষ্যতে না করতে পারে, তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। জয় বাংলা, ভারত মাতা কি জয়।